ক্লাসে তোমাদেরকে তোমাদের 7 নম্বর প্রশ্ন অনুশীলনে যে 7 নম্বর প্রশ্ন সেটা সমাধান করে দিব। দেখো প্রশ্নটা অনেকটা এমন ছিল যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে প্রকাশ করতে হবে। তার মানে তোমাকে একটা মার্বেল নিতে হবে, মন মতো একটা মার্বেল আমরা কিনে নিব। সেই মার্বেলটাকে সেন্টিমিটারে স্কেল একবার মাপবো এবং ইঞ্চি স্কেলে মাপবো, মেপে দেখবো যে ব্যাস জিনিসটা কি। আমি একটু ব্যাস বিষয়ে যদি বলি, দেখো একটা মার্বেল কিন্তু নর্মালভাবে এরকম একটা গোল হয়, তাই না? এক্ষেত্রে এটার ব্যাস কোনটা? এটার ব্যাস হলো যে কোনো এক প্রান্ত থেকে আরেক প্রান্তকে বলা হয় ব্যাস। আশা করি তোমরা ব্যাস বিষয়টা বুঝতে পেরেছো। তো চলো আমরা এই প্রশ্নটার উত্তরটা করে নেই। প্রশ্নের উত্তরের শুরুতেই আমরা লিখে নিব যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস দুটি উপায়ে পরিমাপ করার পদ্ধতি নিচে উল্লেখ করা হলো। মানে বিভিন্ন পদ্ধতি থাকে দেখো সমাধান করার, আর সেক্ষেত্রে সেই সমাধানের আমরা দুইটা পদ্ধতি ব্যবহার করব। যেমন লাস্টবার আমরা করছিলাম তীরলা একটা কিন্তু পদ্ধতি তোমাদের শিখিয়েছিলাম। তো চলো আমরা একটা পদ্ধতি লিখে নিব। তো আমরা শুরুতেই কিছু লিখিত লিখব, কারণ লিখিত ছাড়া অবশ্যই এই পদ্ধতিটা তোমার করা কমপ্লিট হবে না। তো আমরা শুরুতেই লিখব কাগজ ছিদ্রকরণ পদ্ধতি। কাগজ ছিদ্রকরণ পদ্ধতি মানে আমরা একটা মার্বেলের দ্বারা একটা কাগজ ছিদ্র করে সে পরিমাপ করতে পারি। যেমন এ পর্যায়ে মার্বেলের ব্যাস পরিমাপের জন্য একটি কাগজ নিতে হবে। এরপর এর মাঝে মার্বেলের সাইজের সমান ছিদ্র তৈরি করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? প্রথম প্রথম হয়তো কয়েকবার ছোট বা বড় হবে। এভাবে কয়েকবার চেষ্টা করার ফলে এমন একটা ছিদ্র পাওয়া যাবে যে ছিদ্র দিয়ে কোনো বল প্রয়োগ করা ছাড়া কেবল গোত বা গর্তটির পরিধি স্পর্শ করে। মার্বেলটি অনায়াসে চলে যাবে, যাতে বোঝা যাবে ছিদ্রটি মার্বেল থেকে বড় না ছোট না, ঠিক আছে? তার মানে এখানে এইভাবে তোমাকে লিখতে হবে যে মার্বেলটি বড় না ছোট না। এটা আমাদের পদ্ধতি নাম্বার 1 এর এখনো কিন্তু রয়েছে। ছিদ্রটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিমাপ করলে সর্বাধিক যে দূরত্ব পাওয়া যাবে তাই হবে মার্বেলটির ব্যাস। যেমন ধরো এখানে আমি তোমাদেরকে একটা ছিদ্র আরো বোঝানোর জন্য ছিদ্রযুক্ত একটি কাগজ রয়েছে, এই কাগজের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত স্কেল দিয়ে মাপছে, সেক্ষেত্রে যা পাওয়া যাচ্ছে সেটাই আসলে মার্বেলের দৈর্ঘ্য। তুমি যদি একটু অ্যান্সারটা ফুলফিল খেয়াল করো সেক্ষেত্রে আমাদের অঙ্ক করতে হবে কম, কিন্তু লিখতে কিন্তু অনেক হবে। এক্ষেত্রে এবি দূরত্বের স্কেল দিয়ে পরিমাপে হাফ সেন্টিমিটার পাওয়া গেল। মার্বেলটির ব্যাস হাফ সেন্টিমিটার সমান সমান 0.5 সেন্টিমিটার সমান 0.5 ডিভাইডেড 2.54। 2.54 কেন? কেননা আমরা জানি 1 সেন্টিমিটার তোমার 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। এই জন্য সেন্টিমিটার থেকে ইঞ্চিতে করতে হলে 2.54 দ্বারা ভাগ করতে হবে, তাই 0.5 ডিভাইডেড 2.54 ইঞ্চি যদি করা হয় তাহলে 0.2 ইঞ্চি প্রায়। এটা হলো তোমাদের ফার্স্ট উত্তর, এবং এইটাকেই আমরা আরেকটা পরিমাপ স্কেলে করে দেখাবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা করতে পারি এরকম যে স্কেল নাম্বার 2 ত্রিভুজালার বা 3 স্কেল পদ্ধতি। এই পদ্ধতিতে তিনটি স্কেল ব্যবহার করে মার্বেলের ব্যাস নির্ণয় করা সম্ভব।
একটি সমান কাগজের ওপর মার্বেলটি রেখে এর দুই প্রান্ত পাশে দুটি স্কেল দ্বারা স্পর্শ করে মার্বেলটিকে স্থির রাখতে হবে। স্কেল দুটি একেবারে খাড়া করে রাখতে হবে। এবার পেন্সিল দিয়ে স্কেল দুটির যে পাশে মার্বেল সেই পাশের মাথা দুটি কাগজের যে দুটি স্থানে বসে সেই স্থানটি চিহ্নিত করে রাখতে হবে। সোজা বাংলায় দুই পাশে দুটা দাগ দিতে হবে আর কি, ঠিক আছে। এরপর তৃতীয় স্কেল দ্বারা ওই বিন্দু দ্বয়ের দূরত্ব মাপা হলেই প্রদত্ত মার্বেলটির ব্যাসের দৈর্ঘ্য পাওয়া যাবে। এইটা তোমাকে এতটুকু লিখতে হবে। দেন এরকম তুমি চাইলে চিত্রটা আঁকতে পারো এবং স্কিপও করতে পারো চিত্রটা, সমস্যা নেই। তবে আমি তোমাদের রিকমেন্ড করবো অবশ্যই চিত্রটা অঙ্কন করবা। সেক্ষেত্রে চিত্রটা হবে এমন, যেখানে এ আর বি লিখতে হবে। চিত্র হতে পাই এ বি সমান সমান মার্বেলের ব্যাস, যেমন সমান সমান হলো এখানে হাফ সেন্টিমিটার সমান সমান 0.2 ইঞ্চি প্রায়। তো এই ছিল আমাদের দুইটা পদ্ধতির মাধ্যমে মার্বেলের পরিমাপ ব্যাস নির্ণয় করা। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে বলবা, এবং এই প্লেলিস্টে কিন্তু তোমাদের সকল গণিতের সকল ক্লাস করা রয়েছে, তাই প্লেলিস্ট চেক করে তোমরা অন্যান্য সকল ক্লাস করতে পারো। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা যদি তোমরা বার্ষিক মূল্যায়নের প্রিপারেশনের জন্য মূল কোশ্চেন এবং উত্তরপত্র সবার আগে চাও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।